গুলো হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে শিক্ষা উপদেষ্টা যা করছে, যে নাটক শুরু করছে, সেটা হচ্ছে যে গতকালকে মাইলস্টোন স্কুলে একটা অগ্নি দুর্ঘটনা ঘটছে, সেখানে আমাদের অনেক ছোট ছোট ভাই বোনেরা মারা গেছে। সে হয়তো বা আমার নিজের বোন বা আমার বন্ধুর বোন, কিন্তু এরপরও শিক্ষা উপদেষ্টা শিক্ষা প্রতিষ্ঠানের এইচএসসি পরীক্ষা স্থগিত করে নাই। কেন? গতকালকে এমন একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরেও তারা কেন পরীক্ষা স্থগিত করে নাই? আমার কথা হচ্ছে, তারা যদি তাদের রাজনৈতিক সমাবেশ স্থগিত করতে পারে, তাহলে তারা পরীক্ষা কেন স্থগিত করতে পারবে না? এবং তারা রাত 3টায় এসে সিদ্ধান্ত নিচ্ছে যে পরীক্ষা হবে। আমরা সারা রাত ঘুমাইতে পারি নাই, আমরা কেন আমাদের দেশে স্বাধীনভাবে ঘুমাতে পারবো না? এর দায় কে নেবে? এই কারণে আমরা আজকে সকল স্তরের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় আন্দোলনের করে তুলছি এবং আমাদের কিছু দাবি দফা আছে, সেগুলো যদি শিক্ষা উপদেষ্টা না মানে তাহলে আমরা আরও কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব। এর মধ্যে আমাদের দাবিগুলো আমরা তুলে ধরছি, সেটা হচ্ছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ, শিক্ষার মান উন্নয়ন মোতাবেক পরীক্ষা গ্রহণ করতে হবে, পরীক্ষা কেন্দ্রে শিক্ষার্থীদের মানসিকভাবে হেনস্থা না করা, টিকটকে ভাইরাল হওয়া সকল কিছুর সত্যতা যাচাই করা এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। না হলে সাধারণ শিক্ষার্থীরা আরও কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হবে এবং যোগ্য ব্যক্তিকে শিক্ষা উপদেষ্টা হিসেবে নির্বাচন করতে হবে। 3 ঘন্টার মধ্যে বর্তমান শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগপত্র দিতে হবে, না হলে সাধারণ শিক্ষার্থীদের কতটা কঠিন, কতটা ভয়াবহ হতে পারে তারা আজ দেখবে। যেভাবে আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানে দেশকে স্বাধীন করেছিলাম, সেভাবে আজ শিক্ষা বোর্ড শিক্ষার মান উন্নয়ন আমরা নিশ্চিত করেই ছাড়ব। মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতের পূর্ণাঙ্গ চিকিৎসা নিশ্চিত করতে হবে। সেনাবাহিনীকে সঠিকভাবে লাশের সংখ্যা প্রকাশ করতে হবে এবং তাদের স্বজনদের কাছে বুঝে দিতে হবে। এখন আমার বন্ধু শাহরিয়ার শাফি, উনি কিছু বলবে।
আচ্ছা, আজকে শোক দিবস ঘোষণা দেওয়ার পরেও এইচএসসি পরীক্ষা যে তারা দিল, এটা একদমই তাদের নৈতিকতার অবক্ষয়। আমরা তাকে এই বিষয়ে যথাযথ বিবৃতি দিতে হবে এবং প্রকাশ্যে স্টুডেন্টের কাছে ক্ষমা চাইতে হবে। এবং আমরা 1 ঘন্টার আলটিমেটাম দিয়েছি, 1 ঘন্টার মধ্যেই তাকে পদত্যাগ করতে হবে। যদি সে পদত্যাগ না করে আমরা আরও ভয়ঙ্কর পদক্ষেপ নিতে বাধ্য হব। এবং সেনাবাহিনী যে লাশ গুম করার, সেনাবাহিনীর বিরুদ্ধে যে লাশ গুম করার কথা বলা হয়েছে এবং সেনাবাহিনী যে লাশ গুম করার কথা বলা হয়েছে, এইটার সত্যতা যাচাই করতে হবে এবং সেনাবাহিনীকে
হাজারো মায়ের কোলে তার সন্তানরা আজকে যাচ্ছে না, সন্তানরা ফিরছে না মায়ের কোলে, এটার জবাব দিতে হবে।
এবং সেনাবাহিনীকে সম্পূর্ণ কতজন মারা গেছে, কতজন সেটাই নিহত হয়েছে, সেই সংখ্যা নির্বাচন করতে হবে।
আজকে বাবা মা তার সন্তানের
শোক ঘোষণা করার পরেও এই এইচএসসি পরীক্ষা নিয়ে এই প্রহসনমূলক কাজের জবাব দিতে হবে। শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতেই হবে।
এক দফা এক দাবি।
এবং আমাদের এইচএসসি পরীক্ষায় প্রশ্নপত্রে অনেক ভুল, হিউজ ভুল ভাই, এই ভুলগুলা সবগুলা ঠিক করতে হবে। এবং আপনারা হয়তো জানেন টিকটকে ভাইরাল হচ্ছে আমাদের খাতাগুলা, এইচএসসির খাতাগুলা, এসএসসির খাতাগুলা টিকটকাররা দেখছে। কেন দেখবে ভাই? শিক্ষকের কত বড় নৈতিক অবক্ষয় হলে তারা টিকটকার দিয়ে খাতা দেখায়, সেগুলো টিকটকে ভাইরাল করে কেন?
প্রশ্ন করার ব্যাপারে
জি জি জি, ওনারা ভিডিও করে আবার বড় বড় ভাইদের ভবিষ্যৎ আমাদের হাতে, এগুলো কোন ধরনের কথা?
জি জি। এবং আমাদের শিক্ষকের সাথে তেমন কোনো কথা হয় না ভাই। রাত 3টার সময় যদি বলে পরীক্ষা স্থগিত, আমরা রাত 3টার সময় কি স্যারকে ফোন দিয়ে বলবো স্যার কালকে আন্দোলন আপনারা আসেন, নাটক করেন?
রাতের 3টা বাজে কোন স্টুডেন্ট নিয়ে বসে থাকে এগুলো?
আমাদের পরীক্ষার হলে হেনস্থা করছে, ইভেন এমনভাবে বলা হচ্ছে যে তোমরা এবার কিভাবে পাশ করো আমরা দেখে নিব। কোন ধরনের কথা ভাই? আমরা কিভাবে পাশ করবো দেখে নিবে মানে?
প্রশ্ন করার ব্যাপারে আমরা দেখি পরীক্ষকরা এত সেন্সিটিভ, কিন্তু তারা কেন শিক্ষার্থীদের খাতা এভাবে অমূল্যায়ন করবে? এই শিক্ষার্থীরাই তো আগামীর রাজনীতিবিদ, আগামীর অফিসার, আগামীর ব্যবসায়ী হবে নাকি? তাহলে কেন এই শিক্ষার্থীদের খাতা টিকটক দেখে মূল্যায়ন করা হবে? আমার কথা হচ্ছে
আমাদের পরীক্ষার খাতা মূল্যায়ন করা হচ্ছে না। আমাদের পরীক্ষার খাতা দেখা যায় ভ্যান গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ট্যাঙ্ক দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।